পুজো পুজো মরশুমের মধ্যেই একটা নিমন্ত্রণ বাড়িতে চলে গেলাম। মা মেয়ে সাজুগুজু করে সাদা সাদা ড্রেস পরে। পাড়ারই এক দাদার ছেলের অন্নপ্রাশন, আর পুচকুর নাম হচ্ছে বিপ্রজিৎ। বিপ্রজিতের অন্নপ্রাশনে আমরা কি কি করলাম ছোট্ট করে তোমাদের সাথে শেয়ার করব। তো চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। এখানে রয়েছে সেলফি পয়েন্ট। তো কাকিমা আর পুচকির ছবি তোলা হয়ে গেল। কর্তামশাই শুধুমাত্র রবিবারই ছুটি থাকে, তো যেহেতু বুধবার অন্নপ্রাশন ছিল ছুটি নেই। তো আগে কোথাও নিমন্ত্রণ থাকলে কিন্তু একা একা যেতাম না, আর এখন তো সঙ্গী হয়ে গেছে। তো মেয়েকে সাজিয়ে নিজেও সাজুগুজু করে চলে গেলাম নিমন্ত্রণ বাড়িতে। চলো যার অন্নপ্রাশনে এসেছি তার সাথে একটু দেখা সাক্ষাৎ করে নিই। উফ যা গরম, তাই এরকমভাবে শুয়ে আছে বেচারা। বেশ ভালোই হাত পা ছুঁড়ে খেলছে। তো আমরা বিপ্রজিতের সাথে দেখা সাক্ষাৎ করে নিয়ে এরপর একটুখানি উপরে গেলাম। সিঁড়ি দিয়ে ওঠার সময় আমি যেহেতু স্কার্ট পরে গিয়েছিলাম, তাই জন্য শ্রীকে এক দাদা ধরে নিল। আমিও বেশ রিল্যাক্সে উঠে গেলাম। এই যে দাদার কোলে এখন উঠে পড়েছে। আর এখন বম্মার সাথেও দেখা হয়ে গেছে, বম্মা আইসক্রিম খাচ্ছিল।
এটা করে দিলে তোমার আবার খাওয়া হবে না।
তাই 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 তাই। ব্যাস শ্রী দাদাভাইকে পেয়ে গেছে, তারপর থেকে আর কারুর কোলে নয়। এরপর চলে এলাম খাওয়া দাওয়া সেরে নিতে। তো সোনু বেবি রয়ে গেছে মায়ের সাথে, আর এদিকে এরা দুজন একসঙ্গে হয়ে গেছে। এখনও বাবা শ্রীকে নিয়ে দাঁড়িয়ে আছে, সিট খালি হলেই বাবাও বসে পড়বে আমাদের পাশাপাশি। আর শ্রীকে দেওয়া হয়েছিল শুক্তোর ডাঁটা, ও বেশ আনন্দ মজা করে শুক্তোর ডাঁটা খেয়েছে।
অ্যাক্টিং করতে হবে না। কে আগে খায়, কে আগে?
হ্যালো, দেখা হয়ে গেছে, দেখা হয়ে গেছে, কাকিমাকে সাইড করে দিয়েছে।
আর কি করতে হবে? তুই শুধু খাচ্ছিস, শুধু দেখাবি লোককে। ও খাচ্ছে, মাছের কাঁটা, ডাঁটা।
তো এখন নিয়ে নিয়েছি তোপসের ফ্রাই। এটা খেতে গিয়ে তো হেসে গড়াগড়ি। তোপসের ফ্রাইটা যা টেস্টি হয়েছিল, আমি প্রায় 3 পিস খেয়ে ফেলেছি। আর এখন চলে এলাম খাওয়ার শেষের দিকে রসগোল্লা। রসগোল্লাটাও কিন্তু খুবই টেস্টি ছিল। তো শ্রীকে একটুখানি মিষ্টি টেস্ট করালাম।
তো খাওয়া দাওয়া শেষ, খাবার দাবার কিন্তু একদম নষ্ট করিনি, যেটুকুনি নিয়েছিলাম সবটাই খেয়েছি। আর এখন শ্রীর দাদাভাইয়ের সাথে ছবি তোলা হলো, তারপর দিভাইদের সাথে ছবি তোলা হলো। এখন সোজা বাড়ি। সবাই ভালো থাকো।
এদিকে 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 এদিকে, টাটা করে দাও, টাটা, বাই বাই।